নায়াগ্রা জলপ্রপাত। তো এই প্রবন্ধ রচনাটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর জন্য রচিত অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। ভূমিকা: নায়াগ্রা জলপ্রপাত বৈচিত্র্যময় পৃথিবীর এক অনুপম সৌন্দর্য। এ জলপ্রপাত অন্য যে কোনো জলপ্রপাত থেকে ভিন্ন রকম এবং পৃথিবীর সবচেয়ে বড় ও আকর্ষণীয়। অবস্থান: প্রকৃতির আশ্চর্য এক সৃষ্টি নায়াগ্রা জলপ্রপাত। উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ কানাডা। কানাডা যুক্তরাষ্ট্র সীমান্তে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রার বিশেষত্ব: ঝর্ণার মতো পাহাড়ের উপর থেকে জল নিচে সমতল ভূমিতে গড়িয়ে পড়াকে জলপ্রপাত বলে। কিন্তু নায়াগ্রা জলপ্রপাত অন্যান্য জলপ্রপাত থেকে সম্পূর্ণ ব্যতিক্রমী এক জলপ্রপাত। এই জলপ্রপাত পাহাড় থেকে নামেনি, সমতলের উপর দিয়ে একটি খরস্রোতা নদী বইছে। যে মাটির উপর দিয়ে এই খরস্রোতা নদীটি প্রবাহিত হচ্ছে, সেখানে হঠাৎ করে এক বিশাল ফাটল, দুটি দিকের মাটির মধ্যে এক বিরাট ফাঁক। একটা নদী যতখানি চওড়া হতে পারে ততখানি ফাঁক। নায়াগ্রা জল ওই ফাঁকের ভিতর দিয়ে চলে যাচ্ছে, কোনো কিছুই সেখানে ভাসে না। উপসংহার: নায়াগ্রা একেবারে ভিন্ন রকম জলপ্রপাত। এটা পৃথিবীর অন্যতম বিস্ময়। নায়াগ্রার সৌন্দর্য ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, একমাত্র নিজের চোখে দেখলে তা বিশ্বাস হবে।